মেঘ বলতে আপত্তি কী কলমে কবি জয় গোস্বামী কণ্ঠে আমি ইরাজানেত মেঘ বলতে আপত্তি কী বেশ বলতে পারি ছাদের উপর মেঘ ফুল দাঁড়াতো মার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাতচানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহাতকার ক্যারাম খেলা যায় সেজন্যই জোত হয় হ্যাঁ জোত হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেনে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল ছপাং ফেলে ঘুটিয়ে দিত ঘুটির দিক ভুল এই এখানে না ওখানে এই এইটা না ওইটা ছাপিয়ে নিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠ ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাফি তেজ কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরে খাঁক হাওয়া সেই কলসি আবার পরের বছর জলে বলল কেমন তোমায় ঠাক সেসব কী কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না চাই সত্যি করে বল এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানে সকলেই আজ দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুলপিসিমার বাড়ি ধন্যবাদ